মানুষের জীবনে কখনো কখনো এমন কষ্ট আসে, সেই কষ্টের কথা না পারা যায় কাউকে বলতে, না পারা যায় সহ্য করতে। খুব কাছের খুব প্রিয় মানুষের সাথেও কিন্তু কথাগুলো শেয়ার করা যায় না, না শেয়ার করা যায় নিজের আত্মীয় স্বজন বা বাবা মা ভাই বোনদের কাছে, না কোনো বন্ধু বান্ধবের কাছে। যার কাছে আপনি আপনার কষ্টের কথাগুলো শেয়ার করতে যাবেন, সেই দেখবেন তার হয়তো সময় নেই শোনার, বা দু এক মিনিট শোনার পরে সেও বিরক্ত হবে। তার থেকে আমরা যদি আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রতিদিনই আমাদের মনের কথাগুলা, মনের কষ্টের কথাগুলো শেয়ার করি, একটা সময় দেখা যাবে সেই মনের কষ্টগুলা অনেকটাই হালকা হয়ে যাবে। সেটা থেকে ভালো একটা সলিউশন বের হবে, কি করা যায়, আর আপনার মনটাও হালকা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। বেশ লম্বা একটা গ্যাপ হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না, নানান ঝামেলা, মানে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, তো আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম বেডরুম গোছানো দিয়ে। তো বেডরুমের এই যে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, এখন এই যে ঝেড়ে পরিষ্কার করে নেব, মানে আমার বেডরুমটা আর কি আগে গুছিয়ে নেব, তারপরে অন্যান্য কাজ করব। তো সকাল থেকেই আসলে চেষ্টা করি ঘর বাড়িগুলা গুছিয়ে তারপরে কিচেনের কাজ বা অন্যান্য কাজ যেটা থাকে সেটা করার জন্য। সবচেয়ে বড় কথা, ঘর বাড়ি যদি পরিষ্কার পরিপাটি না থাকে আমার অন্য কোনো কাজে কিন্তু কখনোই মনোযোগ আসে না, মনই বসে না। এই জন্য চেষ্টা করি সবসময় ঘর বাড়ি গুছিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজ করতে। তো এটাই কিন্তু আমার শান্তি। তো যাই হোক আর কি, এখানে সব একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। এখন কিন্তু বৃষ্টির সিজন, তারপরে ধুলাবালি কিন্তু একটু মানে ওইরকম কম হয় না, বেশ ভালোই ধুলাবালি হয়। প্রতিদিনই কিন্তু দেখা যায় ক্লিন করি, হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর আজকে টাইটেল দেখে অনেকে হয়তো মনে করতে পারেন, যারা আমার প্রিয় আপুরা আছে, কাছের মানুষ আছে, যে আসলে সব রকম টাইটেল কিন্তু সবার সাথেই যায় না, সবার লাইফ স্টাইল বা আমরা কিন্তু দেখা যায় যে আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের ঘর বাড়ি বাসার পরিষ্কার পরিপাটি মোটামুটি জিনিসপত্র দেখে একটা আইডিয়া থাকে বা কীরকম তার লাইফ স্টাইল বা সে কীরকম। তো এই জন্যই বললাম যে সব টাইটেল সবার সাথেই যায় না। তো আসলে এই টাইটেলটা যে আমিও দিয়েছি, তো আমিও চেষ্টা করেছি সব আপুদের মধ্যে কিভাবে আপুরা সঞ্চয়ী হয় বা অল্প টাকার মধ্যে সংসার চালায়, বাজার হিসাব করে চলে, বা দশ হাজার টাকা কারো আট হাজার টাকা মানে বাজার দিয়ে সারা মাস তারা চালায়। আসলেই আমিও চেষ্টা করলাম দেখি আমিও পারি কিনা একটু হিসাব করে চলতে। তো হিসাব করে চললেই তো সংসারটা কিছুটা হলেও উন্নতি হলে সংসারটা আমারই, তাই না? তো আমিও আসলে চেষ্টা করেছি আপনাদের সাথে কিছুটা অংশ আর কি শেয়ার করার জন্য।
যাই হোক, এখানে কিন্তু বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আর আমরা মহিলারা কিন্তু সঞ্চয় না হলে কখনো আমাদের সংসারে উন্নতি হবে না, সেটা যে দিক থেকেই হোক। সব তবে সব থেকে বড় কথা হলো সঞ্চয়ী হতে হলে কিন্তু আমাদের যে আদার যে বিলাসিতা শখ, ওইগুলা কিন্তু একটু হলেও নিজের কন্ট্রোলে রাখতে হবে। শখ বিলাসিতা যদি কন্ট্রোলে না আসে তাহলে কিন্তু আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তো অনেকেই হয়তো দেখেন যে মোটামুটি যা আছি ভালো আছি, বা তো সেখানে দেখা যায় আমাকে কিন্তু অনেক কিছু কাঠখড় পুড়িয়ে অনেক হিসাব নিকাশ করে কিন্তু এই পর্যন্ত আমাকে এখানে আসতে হয়েছে। এখানে আসতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে আমার সংসারে, বা আমি যে সবসময় চেষ্টা করেছি আমি যে অবস্থানে থাকি না কেন আমার বাচ্চাদের ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করানোর জন্য সবসময় চেষ্টা করেছি। বা যাই হোক, আলহামদুলিল্লাহ ঢাকা শহরে কিন্তু মাথা গোঁজার মতো একটা ঠাঁই আমি তৈরি করে ফেলেছি। তো এগুলা কিন্তু আপনাদের সাথে আগেও বলেছি। তো এগুলা করার পিছনেও কিন্তু আমি যে একদম হিসাব করে চলিনি তা কিন্তু না, তবে প্রত্যেকটা সংসারে কিন্তু হিসাব করে চলা উচিত। ওই যে কথায় আছে না, বসে খেলে তো আসলে হিসাব না করলে রাজার গোলাও কিন্তু ফুরিয়ে যায়। তো যাই হোক আর কি, আমার হাজব্যান্ডের ইনকাম যাই হোক না কেন আমি কিন্তু সবসময় চেষ্টা করি মানে তার ইনকাম থেকে কিছুটা হলেও সেভিংস করার জন্য। আর প্রতি মাসে সে যে মাছ মাংসের বাজারটা করে এনে দেয় সেখান থেকেও কিন্তু চেষ্টা করি যে কিছুটা হলেও জমিয়ে পরের মাসে আর কি সেটা খরচ হিসাবে বা রান্না বান্না করার জন্য। তাকে কিন্তু কখনোই আমি বুঝতে দেই না যে এক মাসের বাজার তুমি এত টাকার বাজার করে এনে দিয়েছো, সেখান থেকে এই এই আইটেম বা এই এই মাছ মাংস আমার রয়ে গেছে মাসে খাওয়া দাওয়ার খরচের পরও, তো সেটা কিন্তু জমিয়ে রাখি, পরের মাসে কিন্তু সেটাই আবার মানে খাবারের মধ্যে আর কি চালিয়ে দেই। তো পরের মাসে যেটা বাজার আনে সেখান থেকে কিন্তু কিছুটা আর কি সেভ হয়। এমন না যে আমাকে দশ হাজার টাকা বা আট হাজার টাকার বাজার করে এনে দিছে সেটা আমাকে এক মাসের মধ্যেই শেষ করতে হবে তা কিন্তু না, কিছুটা হলেও সেখান থেকে কিন্তু সেভ করি। টাকা পয়সা যেমন দেখা যায় সেভ হয়, তো ওইভাবে কিন্তু খাবারের খরচটা প্রতি মাসে কিন্তু সমান লাগে না, তো সেখান থেকে কিন্তু অনেকটাই সেভ করা যায়। অনেক সময় দেখা যায় বাসায় আত্মীয় স্বজন মেহমান থাকে, সেই বিষয়টা কিন্তু আলাদা, সেখানে আসলে হিসাবের কথা বা সেভিংসের কথা কখনোই মানে আসে না বা চালানো যায় না ওভাবে হিসাব করে। তবে যখন নিজেরা বাসায় একা থাকি তখন কিন্তু চেষ্টাই করি যে কিছুটা হলেও সেভ করি, বাচ্চাদেরকেও বোঝাতে যে তোমাদের কেন সপ্তাহে দুদিন বা তিন দিন মাংস খেতে হবে, মাছ খাও। তো দেখা যায় যে এখন কিন্তু মাছের থেকে মুরগির দামটা অনেক অংশে কম। এক কেজি এক কেজি মাছ কিনতে গেলে কিন্তু বাজারে আপনার চারশো পাঁচশো টাকার নিচে কোনো মাছ পাওয়া যাবে না। নিম্নে যদি আপনি কিনতে যান সেখানে কিন্তু আড়াইশো টাকা বা তিনশো টাকা, মানে আমি আমার ধারণা থেকে কথাগুলো বলছি আর কি, যেহেতু আমি বাজারে যাই না তো আসলে ওই বিষয়টা আমার খুব একটা যে মানে আমি বলতে পারি সেটাও কিন্তু না, সবসময় কিন্তু হাজব্যান্ডই বাজার করে। তো যাই হোক, যেটা আসলে ধারণা আছে সেটা থেকেই বলছি।
আর তার সাথে দেখা যায় এক কেজি ব্রয়লার মুরগি কিন্তু এখন প্রায় দুশো টাকা হয়ে গেছে, মানে একশো নব্বই টাকা বা দুশো টাকা এরকমই হবে আর কি, আমার আইডিয়া থেকে আমি কথাগুলো বলছি। তো আপনি যদি এক কেজি মুরগি রান্না করতে যান, আপনার ফ্যামিলি সদস্য সংখ্যা যদি চারজন বা পাঁচজন থাকে, দেখবেন যে বাচ্চাদেরকে দুই তিন পিস করে দিলেই কিন্তু এক বেলাতে বাচ্চাদের দিয়ে আর এক বেলায় কিন্তু সেটা আর দিতে পারবেন না। আর সেখানে যদি মাছ কিনতে যান, এক কেজি মাছের দাম চারশো থেকে পাঁচশো টাকা। সেখানে যদি আপনি এক কেজি মাছ কেনেন, সেই এক কেজি মাছ কিন্তু আপনি দেখা যায় দুই বেলা রান্না করতে পারেন বা মানে দুই দিন রান্না করতে পারবেন আর কি। যাই হোক, আমি আমার ধারণা থেকে কথাগুলো বলছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি দুই দিনের ব্লগ ভিডিও একসঙ্গে করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পাবদা মাছ আছে দুই কেজি, গরুর মাংস আছে পাঁচ কেজি, তারপরে হচ্ছে রুই মাছ আছে, কই মাছ আছে, শিং মাছ আছে। এই তো কাজের খালা কিন্তু শিং মাছগুলো কেটে দিচ্ছিল। তো পাবদা মাছ আর শিং মাছের মধ্যে যে ডিম ছিল সেগুলো কিন্তু আলাদা করা হয়েছিল, তো সেগুলো আলাদা করে আর কি রান্না করে নেব। তো এখানে আমার হাজব্যান্ড বাজার থেকে এসে বলতেছে যে এখানে দশ হাজার টাকার উপরে মাছ মাংসের বাজার আছে। তো এই যে দশ হাজার টাকার মাছ মাংসের বাজার আমি ফ্রিজে উঠিয়ে রাখলাম। তো কুরবানি কিন্তু চলে গেছে, গরুর মাংস শেষ হয়ে গেছে, এখন কিন্তু কিনেই খেতে হবে। তো এখানে পাঁচ কেজি গরুর মাংস বা এখানে বোধহয় ছয়টা মুরগি এনেছিল। তো যাই হোক আর কি, সেগুলো এখন ফ্রিজে উঠিয়ে রাখছি। তো এটা কিন্তু এখানে এক মাসের মাছ মাংসের বাজার আমার মোটামুটি আর কি। তো এটা দিয়ে আমি কোনো রকম চালাতে পারবো আর কি। আসলে ওই যে বললাম, যার হাজব্যান্ডের ইনকাম যেরকম সে কিন্তু সেভাবেই চলবে। তো এই পর্যায়ে আসতে কিন্তু আসলে ওই যে বললাম অনেকটা সময় লেগে গেছে কিন্তু। তা যাই হোক, খাবারের হিসাবটা আসলে এখন আর আগের মতো করতে পারি না। তো দেখা যায় বেশিরভাগ সময় বাসায় আত্মীয় স্বজন থাকে বা বাচ্চারা বড় হয়েছে, ওরা কিন্তু যখন যেটা বলে তখন কিন্তু আমাকে সেটাই করে দিতে হয়। তো আমার হাজব্যান্ডও কিন্তু বলে যে কখনো এগুলো নিয়ে হিসাব করবে না, খাবারের হিসাবটা আল্লাহ রিজিক যার ভাগ্যে যেটা রেখেছে তখন কিন্তু সেটাই হবে বা সেটাই খাবো। কিন্তু অন্যান্য যে আনুষঙ্গিক খরচ আছে, ফ্যাশন বিলাসিতা, এগুলো একটু কম করলেই হবে, বা বাহিরে গিয়ে খাওয়া দাওয়া ঘোরাফেরা একটু কম করলেই হয়। তো যাই হোক, সেটাই কিন্তু সবসময় চেষ্টা করি যে ওই কাজটা না করার জন্য। তাছাড়া খাবার দাবারে যে এতটা হিসাব করে চলতে হবে বা মাসে আমার এত টাকার মধ্যেই চলতে হবে বা মানে এরকম কিন্তু না, বা মাসে এত কেজি চাল লাগবে বা বা মাসে এত লিটার তেল লাগবে, আসলে ওরকমভাবেই ধরা বাঁধা হিসাব করে কোনো সংসারই চলে না। তো অনেক সময় দেখা যায় যাদের হাজব্যান্ডের ফিক্সড ইনকাম থাকে তারা কিন্তু চলতে পারে যে ফিক্সড ইনকাম এটার মধ্যে দিয়ে আমাকে চলতে হবে। সবারই কিন্তু একরকম না, অনেকের হাজব্যান্ড আছে ফিক্সড না, তো দেখা যায় তার ইনকামের মানে পরিমাণটাও বেশি থাকে। তো সেক্ষেত্রে কিন্তু হিসাবটা আলাদা। আমি আসলে আমার কথাটা বলছি। তো যাই হোক, আমি কিন্তু আমার মতোই কথাগুলো বললাম। আর কথা বলতে বলতে এখানে রান্না করে নিলাম। দেখেন এখানে কতগুলা পদ করে নিয়েছি আমি এখানে। তো এখানে হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, আর এখানে লাউ ভাজি করে নিয়েছি, মাছের ডিম ভাজি করেছি, আর যে মাছ এনেছিল রুই মাছ, সেটা থেকে কিছুটা অংশ আর কি এখানে বোনা করে নিলাম। আর প্রতিদিন যে আসলে এতগুলো আইটেম করি তা কিন্তু না, দেখা যায় কোনো কোনো দিন একটা বা দুইটা আইটেমও করি। তো দেখা যায় ফ্রিজে অন্যান্য তরকারি থাকে, সেটা কিন্তু গরম করে দিলেই হয়ে যায়। তার সাথে একটা মাছ বা একটা মাংস রান্না করে নিই। তো এভাবে কিন্তু চলে, সবসময় কিন্তু আসলে একরকম চলে না। তো কথাগুলো বলার কারণ হচ্ছে অনেক আপুরাই দেখি এরকম সেভিংসের বিভিন্ন রকম ভিডিও দেয়, তো ভাবলাম যে আমিও একটা দিয়ে দেখি। আর ইউটিউব সবসময় কিন্তু সাজেস্ট করে আপনার কাছে যে আপনার কোন ভিডিওটা ভালো ভিউজ হয়েছে, তো কোন ভিডিওটা ভালো র্যাঙ্কে গেছে, ওই রকম ভিডিও কিন্তু আপনার বানানোর জন্য। তো যাই হোক আর কি। আর আমার বাসায় কিন্তু আপনাদের ভাইয়া মাংস থেকে মাছটা খেতে বেশি পছন্দ করে, মাংসটা একটু কম খাওয়া হয়। তারপরেও কিন্তু প্রত্যেক মাসে মিনিমাম পাঁচ কেজি গরুর গোস্ত আনতেই হয়। তো গরুর গোস্তের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। আর বাচ্চাদের চাহিদার তো আসলে শেষ থাকে না। তো বাজার আনলেই মুরগি আনলেই চেষ্টা করি যে ওখান থেকে একটা মুরগি বা দুইটা মুরগি ফ্রাইয়ের জন্য রেখে দেই। তো এখানে কিন্তু চিকেন ফ্রাইয়ের জন্য এই যে মাখিয়ে ম্যারিনেট করে এখন ফ্রিজে রেখে দেব। আর বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে দেখা যায় ওদেরও কিন্তু একটু ডিমান্ড বেশি থাকে তো খাওয়া দাওয়ার জন্য আর কি। তো ওদের যদি আপনি বাইরে থেকে কিনে এনে না খাইয়ে বাসায় তৈরি করে দেন, সেক্ষেত্রে দেখবেন যে অনেকটাই কিন্তু সেভ হবে। তো বাসায় যেটা তৈরি করে আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন, বাইরে থেকে এনে কিন্তু কিনে এনে বেশি দাম দিয়ে ওটা কিন্তু আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন না, মানে আপনার মন ভরবে না আর কি। আর বাসায় তৈরি করা খাবারের থেকে বাইরের খাবার কিন্তু টেস্টটা একটু বেশি হয়। তো এই জন্য দেখা যায় বাইরের খাবারের প্রতি আমরা একটু বেশি মানে আকৃষ্ট হই আর কি, বেশি খেতে ইচ্ছা করে। বাসায় খাবার হয়তো অতটা টেস্ট হয় না, কিন্তু বাইরের খাবার তো অতটা স্বাস্থ্যসম্মত হয় না বাসার খাবারের মতো। তো বাসায় যদি এভাবে একটু তৈরি করে দেন তাহলে দেখবেন যে আপনার প্রতি মাসে ওই যে বাহিরের খাওয়া দাওয়া ওই গোলা থেকে অনেকটাই সেভ করতে পারবেন সংসারে। আর অনেকেই দেখেই বলেছেন যে মানে মাংসটা কম খেতে, মাছটা একটু বেশি খেতে, মানে মাছের পরিমাণটা বাড়িয়ে দিয়ে মাংস কম খেলে হয়তো সংসারে আর একটু সেভিংস করা যায় খাবার দাবারের ক্ষেত্রে। তো এখন যে অবস্থা দেখছি বাজারের, তো আমার কাছে মনে হয় যে মানে মাছের থেকে মাংসের দামটাই কম, মানে মুরগি মাংসের দাম, ব্রয়লার মুরগি আর কি। আর সোনালি বা অন্যান্য দেশি মুরগ মোরগ মুরগি তো আলাদা খাবার বা ওটার দামটা একটু বেশি। তো মাছের দাম কিন্তু ওই যে বললাম চারশো থেকে পাঁচশো টাকার নিচে কিন্তু আপনি মন মতো মাছ কিনতে পারবেন না। তো এখানে দেখছেন যে পাবদা মাছ নিয়ে এসেছে দুই কেজি, তো দুই কেজি পাবদা মাছ কিন্তু বারোশো টাকা নিয়েছে। তো যাই হোক আর কি, তো দুই কেজি মাংসের দাম কিন্তু আসলে এতটা বেশি না, সর্বোচ্চ হলো চারশো টাকা। তো মাছগুলা কিন্তু দুই কেজি আমি একবারেই খাবো না বা দুদিন রান্না করব না, তো সেক্ষেত্রে দেখা যাবে মাছগুলা কিন্তু অনেক দিনই আমার চলে যাবে। আর মাংস রান্না করতে গেলে দেখা যায় দুই কেজি মুরগি আমার দুদিন রান্না করতে হবে। তো যাই হোক, হিসাবটা আসলে যার যার কাছে যার যেমন ইনকাম।
সে কিন্তু সেভাবে আসলেই চলবে, তার সংসার সেভাবে আসলে চালাবে। তো এখানে আসলে হিসাবটা সবসময় নিজের কাছে। একজন এখন আমার হাজব্যান্ডের ইনকাম যেরকম আমি আসলে সেভাবে বললাম, আপনার হাজব্যান্ডের ইনকাম যেরকম হবে আপনার হাজব্যান্ড যেভাবে এনে দেবে আপনি আসলে চেষ্টা করবেন ওভাবে আর কি চালিয়ে নিতে। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তা আসলে আজকের ভিডিওতে কতটুকু আপনাদের সাথে বুঝিয়ে কথা বলতে পেরেছি আমি জানি না, তা আমি শুধু কিন্তু আমার মতো করে বলেছি। তো এখন এই যে মুরগিটা ফ্রিজে রেখে দিলাম, তো বাচ্চারা যখন বলবে তখন আর কি ওদের ফ্রাই করে দেব। তো বাহিরে অনেক সময় দেখা যায় যে খাবারটা আনাও দেরি হয়, অনেক সময় খেতে যাব বা ওই সময়টাও হয় না। আর সবচেয়ে বড় কথা যে বাসায় তৈরি করে দিলে আপনার বাহিরের যে পরিমাণ দাম চিকেন ফ্রাইয়ের, সেইখান থেকে কিন্তু অনেকটা অ্যামাউন্টই বেঁচে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। কি কি রান্না করেছি একবার আরেকবার আর কি আপনাদের সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো আইটেম আমি করে নিয়েছি, যেহেতু বাসায় এখন মানুষজনও বেশি তাই আইটেমগুলো একটু বেশি হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।